কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো চিত্রা অঙ্কিতের সামনে কান্নাকাটি করলে অঙ্কিত বলে যে আমার বিগ ব্রো ছোটবেলা নষ্ট করতে পারে, যে মার জীবন নষ্ট করতে পারে, সে আমার মা হতে পারে না। সে শুধুমাত্র আমার কাছে চিত্রা গুহ। কথা আমাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু তোমার জন্য অগ্নি আর কথার মধ্যে দিনের পর দিন অশান্তি হয়েছে। দাদুভাই বলে, মেজ বৌমা তোমার কাছ থেকে আমরা এটা আশা করিনি। এই ভুল ধারণার জন্য আমরা বড় বৌমাকে কখনো খোঁজ পর্যন্ত করিনি। সঞ্চিতা এসে সমীরকে জিজ্ঞেস করে, তুমিও আমাকে বিশ্বাস করোনি? আরে ফুলদা হচ্ছে আমার দাদা, আমাদের বিয়েতে আসতে পারেনি। ঠাম্মি বলে, মেজ বৌমা তোমার জন্য দাদু আর নাতির মাঝখানে সম্পর্ক কোনোদিনও ভালো ছিল না। আমার মনে হয় তোমার এবার বাপের বাড়ি চলে যাওয়ার ভালো। চিত্রা মনে মনে ভাবছে, আমাকে তো কেউ আটকানোর চেষ্টা করে না, তবে কি আমার এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে? তাহলে বাড়ির বাইরে গিয়ে আমি লড়াই করব। তারপরে সবার কাছে ক্ষমা চেয়ে বলে যে আমি একটা অত্যন্ত জঘন্য কাজ করে ফেলেছি। কেন কি সব জায়গায় সবাই সঞ্চিতার গুণগান করতো, সঞ্চিতা আমাকে ছেড়ে এতটা এগিয়ে যাবে সেটা আমি সহ্য করতে পারিনি। তখনই ঠাম্মি বলে যে আমিও তো বাড়ির মেঝো বৌমা ছিলাম, তাই বলে কি আমি হিংসা করেছি? অগ্নি বলে, যখনই কথা তোমার ব্যাপারে আমাকে বলতে এসেছে আমি কখনো ওর কোনো কথা শুনিনি, কেন কি আমি তোমাকে মায়ের জায়গা দিয়েছিলাম। আর আজকে তোমার জন্য আমার দুই ভাই বোনরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমার মা যে তোমাকে এতটা ভালোবাসা দিয়েছিল, তাকে তুমি সবার সামনে এইভাবে বদনাম করলে। সবাই তোমাকে ক্ষমা করে দিও মেজমা, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। বাড়ি থেকে বেরিয়ে যাবে সে সময় কথা মেজমাকে আটকে দাদুভাইকে বলে যে মানুষ মাত্রই তো ভুল হয়, নিজের ছেলে মেয়েদের চোখের সামনে ছোট হয়ে গেছে, এর থেকে বড় শাস্তি আর কোনো কিছু হতে পারে না। দাদুভাই বলে, আজকে কথা আমার জন্য তুমি এ যাত্রায় বেঁচে গেছো। সবকিছু মিটে যাওয়ার পর রাতের বেলা কথার কাছে এসে অগ্নি বলে, আজকে আমি খুব খুশি, তুই আমাকে যা বলবি আমি তাই করব। যদি বলিস চা কফি না খেতে তবে আমি খাবো না। কি যেন একটা রস খাওয়ার শঙ্খপুষ্পী, সেটা যদি খাওয়াস তবে আমি খাবো। কথা বলে, তাহলে চিরতরে জল নিয়ে আসবো। অগ্নি বলে, দিলি তো মোমেন্টটা নষ্ট করে। আচ্ছা দেখ, এই বক্সে আমার ছোটবেলার সবকিছু রয়েছে, সেখানে আমার মায়ের রান্নার খাতা রয়েছে, যেটা আমি কাউকে দেইনি, তবে আজকে আমি তোকে দিলাম। পরবর্তী পর্বে সবাই যখন সঞ্চিতাকে বলে যে তুমি তো অগ্নির বিয়েটা দেখতে পারোনি, তখন সঞ্চিতা বলে, তাতে কি হয়েছে, আমি আমার ছেলের আবার বিয়ে দেব।